আজকে একটি কাঁচা আনারস দিয়ে আমি টক করব। আমি আনারসটাকে কেটে ছুলিয়ে কুড়িয়ে দেখাবো। আমি কুড়িয়ে নিয়েছি এরকম। দু টুকরো কুমড়ো আমি কেটে দেব, এরকম করে কেটে নিয়েছি। আমি পাঁচটা আম নিয়েছি, আমগুলো কেটে নেব। আমি আদা পাকা আমগুলোকে দিচ্ছি, এরকম সবগুলোকে কেটে নেব। আমি চীনাবাদামের এরকম চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি, এরকম ছিল, হালকা ভেজে আমি এরকম করে নিয়েছি। আর পোস্ত বেটে নেব আর কাজু সঙ্গে বেটে নেব, তিন সঙ্গে বেটে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও অল্প পরিমাণ তেল দিয়ে দেব। আমি পাঁচ ছয়টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি দেখুন মিষ্টি জিরা বা মোটা জিরা বলতে পারেন, কালো সরষে দিয়ে দিচ্ছি। আমি এখন আম আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালারটা সুন্দর আসার জন্য আমি কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি। এই দেখুন আনারসটা দিয়ে দিচ্ছি, পোস্ত বাটা, এ দেখুন কাজু আমি দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণ চিনি দেব, কারণ আমরা এই আনারসটাও মিষ্টি আর আমটাও মিষ্টি, অর্ধেক পেকে গেছে, এই জন্য আমার বেশি লাগবে না চিনি। আমি দুই চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি কীরকম হয়েছে। দেখুন বুটবুট হয়ে গেছে সিদ্ধটা। এ দেখুন একটু একটু লেগে উঠছে। আমি এখন জল দিয়ে দেব। জল দিয়ে সিদ্ধ করে নেব। আমি একটু জাল দিয়ে নিচ্ছি, একটু শুকাবো। আমি দশ মিনিটের মতো আমি সিদ্ধ করব। সিদ্ধ করলেই আমার টকটা হয়ে যাবে। ঠিক আছে, আমি এখন এটা এর মধ্যে লেবু দিয়ে দেব। একটা আস্ত লেবু দিয়ে দিয়েছি। লেবুটা দিলে যেমন সেন্টটা আসবে, স্বাদটাও বাড়বে, আর তিন চার দিন রেখেও খাওয়া যাবে, নষ্ট হবে না। দেখুন হয়ে গেছে আমার টকটা, একদম গলে গেছে। আনারসের চাটনি সঙ্গে আম মেশানো, ভীষণ খেতে টেস্ট। আপনারা যদি এরকম করে খান একবার, মনে হয় আশা করি ভালোই লাগবে। আর আমার এই রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। এখন আমারটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।